আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহর বানানো আসমানের দিকে তাকায়, আসমানের মধ্যে সূর্য আছে, আসমানের মধ্যে তারকা আছে, আসমানের মধ্যে হাজারো নিয়ামত আছে। ওই বান্দা হাজারো নিয়ামতের দিকে তাকায়, আসমানের দৃশ্য দেখার পরে বান্দার দৃষ্টিটা জমিনের দিকে দেয়। জমিনের মধ্যে গাছ আছে, জমিনের মধ্যে বৃক্ষ আছে, জমিনের মধ্যে পাহাড় আছে, জমিনের মধ্যে পর্বত আছে, জমিনের মধ্যে হাজারো জিনিস রয়েছে। ওই সমস্ত জিনিস দেখার পরে বান্দা ডাক দেয়া বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। ওগো আল্লাহ, আসমান আপনি অনর্থক বানান নাই, জমিন আপনি অনর্থক বানান নাই, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে আপনি অনর্থক বানান নাই, ও কারণে বানান নাই। ওইগুলো চিন্তার ভাবনা করার পরে ওই বান্দা জ্ঞানী লোকটা আল্লাহ তাআলার পুত পবিত্রতার কথা বর্ণনা করে, ডাক দিয়া বলে, সুবহানাক, ওগো আল্লাহ, আপনি পুত পবিত্র, আপনার চাইতে পবিত্র কেউ নাই। আপনি পবিত্র সত্তার কাছে আমাদের একটাই ফরিয়াদ, আমাদের একটাই দরখাস্ত। ওগো আল্লাহ, আমাদের দরখাস্ত হলো ফাকিনা আযাবান্নার, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিন, জাহান্নাম থেকে বাঁচান। এবার আপনারা একটা জবানও বন্ধ রাখবেন না। এই মাহফিলের মধ্যে আমরা যারা এসেছি, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? আর একটু জোরে বলেন। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন ওই মাহফিলের মধ্যে আইসা, কোরআনের মাহফিলের মধ্যে আইসা আমি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করব। আমি আল্লাহ তাআলার কথা সত্য, আমি আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আমি আল্লাহ তাআলা যা ওয়াদা করি তা বাস্তবায়ন করি। দুনিয়ার মানুষ ওয়াদা করে, ওয়াদার বরখেলাফ করে, আমার আল্লাহ যা ওয়াদা করেন তা বরখেলাফ করেন না। আল্লাহ যা ওয়াদা করেন তা বাস্তবায়ন করেন। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, में खाक फितरत में न नारी है न नूरी, खाक फितरत में न नारी है न नूरी, इखलास की आमाल ये जन्नात की हमरा, इखलास की आमाल ये जन्नात की हमरा, फरहेज़ की मकासिद है जो तकवा से हासिल मांद, फरहेज़ की मकासिद है जो तकवा से हासिल मांद। बिगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजर मांद, बर्बाद तेरे जिंदगी आए होश नजर मांद। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজারগাঁও দারুল হাদিস মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, জাতির মাতার মুকুট, জাতির সেরতাজ হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত পর্যন্ত আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বে কারিমের দরবারে মুসলমানের আওয়াজে শুকরিয়া আদায় করি, বলি আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত নেক হায়াতান তয়্যিবা দান করে, সুস্থতার মতন মহান নিয়ামত দিয়ে আল্লাহ পাক এই পর্যন্ত আসার বসার তৌফিক দিয়েছেন, সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নিয়ামত।
মহান শিক্ষক সর্দার নবী সাল্লামের উপর তাআলা আমাদেরকে দান করে তৌফিক দিয়েছেন।
আর এই নিয়ামতের বাগিদার তারাই হতে পেরেছে যারা এই পর্যন্ত বসতে পেরেছে।
নিয়ামত এই করতে পেরেছে,
আপনারা বসার দ্বারা খুশি না বেজার?
খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকেন আল্লাহকে খুশি করার জন্যে উচ্চ আওয়াজে আওয়াজ দিয়া বলুন আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার?
করলাম কার?
আল্লাহ তাআলা বলেন সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান হলো তারা যারা আল্লাহ তাআলাকে দাঁড়ায়া দাঁড়ায়া স্মরণ করে।
তাআলা বলেন সবচেয়ে জ্ঞানী তারা স্মরণ করে,
বুদ্ধিমান হলো তারা যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে।
বসে স্মরণ করে,
বুদ্ধিমান হলো তারা যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে। মানুষ হয় দাঁড়ানো অবস্থায় থাকে, না হয় বসা অবস্থায় থাকে, না হয় শায়িত অবস্থায় থাকে।
থাকে, অবস্থায় থাকে, তিনটা অবস্থা থেকে যে কোনো একটা অবস্থায় থাকে কি থাকে না?
তিনটা অবস্থা থেকে যে কোনো একটা অবস্থায় মানুষ তাকে কি থাকে না?
তো আল্লাহ তাআলা তিনটা হালত থেকে যে কোনো একটা হালতে, তিনটা অবস্থা থেকে যে কোনো একটা অবস্থায় যেই মানুষটা আল্লাহকে স্মরণ করে সে ব্যক্তি আল্লাহর কাছে জ্ঞানী হতে পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জ্ঞানীদের পরিচয় দেন, বুদ্ধিমানের পরিচয় দেন। জ্ঞানী কারা, বুদ্ধিমান কারা, আল্লাহ তাআলা আয়াত কারীমার মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানীদের পরিচয় দেন, বুদ্ধিমানের পরিচয় দেন। এক নম্বরে আল্লাহ তাআলা জ্ঞানী কারা? আল্লাহ তাআলা বলেন যারা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে স্মরণ করেন। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করেন। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, শুধুমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করে শেষ করে না, আল্লাহ তাআলার বানানো আসমানের দিকে তাকায়। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহর বানানো আসমানের দিকে তাকায়, আসমানের মধ্যে সূর্য আছে, আসমানের মধ্যে তারকা আছে, আসমানের মধ্যে হাজারো নিয়ামত আছে। ওই বান্দা হাজারো নিয়ামতের দিকে তাকায়, আসমানের দৃশ্য দেখার পরে বান্দার দৃষ্টিটা জমিনের দিকে দেয়। জমিনের মধ্যে গাছ আছে, জমিনের মধ্যে বৃক্ষ আছে, জমিনের মধ্যে পাহাড় আছে, জমিনের মধ্যে পর্বত আছে, জমিনের মধ্যে হাজারো জিনিস রয়েছে। ওই সমস্ত জিনিস দেখার পরে বান্দা ডাক দেয়া বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ওগো আল্লাহ, আসমান আপনি অনর্থক বানান নাই, জমিন আপনি অনর্থক বানান নাই, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে আপনি অনর্থক বানান নাই, ও কারণে বানান নাই। ওইগুলো চিন্তার ভাবনা করার পরে ওই বান্দা জ্ঞানী লোকটা আল্লাহ তাআলার পুত পবিত্রতার কথা বর্ণনা করে, ডাক দিয়া বলে, সুবহানাকা ওগো আল্লাহ, আপনি পুত পবিত্র, আপনার চাইতে পবিত্র কেউ নাই। আপনি পবিত্র সত্তার কাছে আমাদের একটাই ফরিয়াদ, আমাদের একটাই দরখাস্ত। ওগো আল্লাহ, আমাদের দরখাস্ত হলো ফাকিনা আযাবান্নার, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিন, জাহান্নাম থেকে বাঁচান। এবার আপনারা একটা জবানও বন্ধ রাখবেন না। এই মাহফিলের মধ্যে আমরা যারা এসেছি, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? আর একটু জোরে বলেন। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন ওই মাহফিলের মধ্যে আইসা, কোরআনের মাহফিলের মধ্যে আইসা আমি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করব। আমি আল্লাহ তাআলার কথা সত্য, আমি আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আমি আল্লাহ তাআলা যা ওয়াদা করি তা বাস্তবায়ন করি। দুনিয়ার মানুষ ওয়াদা করে, ওয়াদার বরখেলাফ করে, আমার আল্লাহ যা ওয়াদা করেন তা বরখেলাফ করেন না। আল্লাহ যা ওয়াদা করেন তা বাস্তবায়ন করেন। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা যা ওয়াদা করেন তা বাস্তবায়ন করেন। আমার আল্লাহ বলেছেন, জ্ঞানী হবে যারা, বুদ্ধিমান হবে যারা, আমি আল্লাহ তাআলার কাছে যেই সমস্ত লোকেরা দামি হতে পারবে, দামি লোকদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়া আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিব। জোরে বলুন ঠিক কিনা? তাহলে জান্নাতে যেতে হলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশত চোদ্দ খানা সূরার মধ্য থেকে একখানা সূরা সূরাতুল কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যে বান্দা অথবা বান্দি দুইটা গুণ অর্জন করবে, দুইটা কোয়ালিটি অর্জন করবে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা আর বান্দিদেরকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানায় দিব। জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুইটা গুণ অর্জন করলেই আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আর দুইটা গুণ অর্জন করবে কারা? দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে স্মরণ করবে যারা। দুইটা গুণ অর্জন করবে কারা? বসে বসে আল্লাহকে স্মরণ করবে যারা। দুইটা গুণ অর্জন করবে কারা? ঘুমায়া ঘুমায়া শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করবে যারা। জোরে বলুন ঠিক কিনা? এক নাম্বারের গুণ হল ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে। ঈমান, ঈমান কি জিনিসের নাম? ঈমান হলো তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো ঈমান। এক নাম্বার হলো ইকরার বিল লিসান, জবান দ্বারা বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে তাসদিক বিল জানান, অন্তর দিয়া সেটাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া কোনো খালেক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। লা মুহিয়া ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হায়াত দেনেওয়ালা কেউ নাই। লা মুমিতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মউত দেনেওয়ালা কেউ নাই। লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মহব্বত করনেওয়ালা কেউ নাই। এরকম ভাবে যখন একটা বান্দা অন্তর দিয়া বলবে, ওই বান্দা কোনোদিন গায়রুল্লাহর সামনে মাথা নত করতে পারে না। মুখ দিয়া বলবে, অন্তর দিয়া বিশ্বাস করবে, ওই বান্দা কোনোদিন গাছের সামনে মাথা নত করতে পারে না। মুখ দিয়া বলবে, অন্তর দিয়া বিশ্বাস করবে, ওই বান্দা কোনোদিন সূর্যের সামনে মাথা নত করতে পারে না, চন্দ্রের সামনে মাথা নত করতে পারে না। কেন পারে না? তার এক নাম্বার কারণ হলো সে অন্তর দিয়া একমাত্র বিশ্বাস করে কাকে? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। একমাত্র বিশ্বাস করে আমার রব, আপনার রব একমাত্র আল্লাহ। তিন নাম্বার হল আমালু বিল আরকান, ওই বান্দাটা কাজে কর্মে এবার বাস্তবায়ন করবে। ওই বান্দা নামাজ পড়বে, ওই বান্দা রোজা রাখবে, ওই বান্দা যাকাত দিবে, ওই বান্দা সদকা করবে, ওই বান্দা আল্লাহর রাস্তায় সময় দিবে। কেন দিবে? মুখ দ্বারা স্বীকার করেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অন্তর দিয়ে বিশ্বাস করে নিয়েছে আমার আল্লাহ তাআলা একমাত্র রব, আমার রবের সঙ্গে কারো কোনো তুলনা হতে পারে না, আমার রবের সঙ্গে কারো কোনো অংশীদার হতে পারে না। কাজে কর্মে বাস্তবায়িত করবে, অর্থাৎ নামাজ পড়বে, একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, কোন গায়রুল্লাহর সামনে মাথা নত করতে পারে নাকি পারে? পারে না। ওই ব্যক্তি হবে আল্লাহর কাছে ইমানদার। আর যে যত বড় ইমানদার হবে তার তত বড় পরীক্ষা হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেন, ইমানদারের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর উপনীত হওয়ার পরে সরকারে দু আলম নবী উম্মতের কান্ডারি নবী যখন সেই কালেমার দাওয়াত দিতেন, সেই কালেমার দাওয়াত দেওয়ার জন্য কিছু কিছু মানুষের কাছে যখন সেই দাওয়াত পৌঁছে দিতেন, একদল লোক সেই দাওয়াতটাকে গ্রহণ করলো, একদল লোক সেই দাওয়াতটাকে গ্রহণ করে নাই। যারা গ্রহণ করেছে তাদের উপরে জালেমরা জুলুম করেছে, অত্যাচার করেছে। উল্লেখযোগ্য অনেক সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল। যেই বেলাল ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে, কালেমা গ্রহণ করার কারণে ওই বেলালকে এত কষ্ট দেওয়া হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, নির্যাতনের কারণে আল্লাহ পাকের পুরা নামটাও বেলাল উচ্চারণ করতে পারে না, কেবলমাত্র আহাদ আহাদ শব্দটা উচ্চারণ করেছে। তারপরেও হযরতে বেলাল আল্লাহকে বলে নাই, তারপরেও হযরতে বেলাল ঈমানকে ছাড়ে নাই, তারপরেও হযরত বেলাল ইসলামের উপরে অটল অবিচল ছিল। জুড়ে বলুন ঠিক কিনা? ইসলামের উপরে অটল অবিচল ছিল, ইসলামের উপরে ঈমানের উপরে অটল অবিচল থাকতে পারলে জান্নাতের ঘোষণা কার? আর একটু জোরে বলেন। আমার আল্লাহ তাআলা অন্যত্র আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমাদের রব, রবের দাওয়াত আমার নবী দিয়েছেন, রবের দাওয়াত হযরতে বেলাল গ্রহণ করেছেন, রবের দাওয়াত আমার নবী দিয়েছেন, রবের দাওয়াত হযরতে আবু বকর গ্রহণ করেছেন, রবের দাওয়াত হযরতে বিশ্ব নবী দিয়েছেন, রবের দাওয়াত হযরতে উমর গ্রহণ করেছেন, রবের দাওয়াত আমার নবী দিয়েছেন, রবের দাওয়াত হযরতে খাব্বাব গ্রহণ করেছেন। যারা গ্রহণ করেছেন তাদের দুনিয়াতে কষ্ট হলেও আখিরাতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন, আল্লাহ দিয়েছেন। কিন্তু দুনিয়াতে গ্রহণ করার দ্বারা কষ্ট এসেছে। হযরতে বেলাল কষ্ট সহ্য করেছেন, হযরতে খাব্বাব ইসলাম গ্রহণ করেছেন, ঈমান গ্রহণ করেছেন, কষ্ট সহ্য করেছেন, আখিরাতে ফলাফল জান্নাত পেয়েছেন। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আজ যদি আমরাও ঈমানের উপরে অটল থাকতে পারি, অবিচল থাকতে পারি, যে ঈমান তিনটা কথার মাধ্যমে আমরা গ্রহণ করলাম, ইকরার বিল লিসান, জিহ্বা দ্বারা জবান দিয়া বললাম, অন্তর দিয়ে বিশ্বাস করে নিলাম, আর কাজে কর্মে বাস্তবায়ন করাইলাম, ওই ঈমানটা এত মজবুত আমাদেরকে করতে হবে, বাতিল আঘাত করলেও, বাতিল আমার আপনার সঙ্গে মোকাবেলা করলেও ঈমান ছাড়া যাবে না, জীবন দেওয়া যাবে, ঈমান ছাড়া যাবে না, ঠিক কিনা?
ইমান ছাড়া যাবে না, জীবন দেওয়া যাবে। আজকে তো দেখা যায় আমাদের সমাজের মধ্যে পাঁচ টাকার সার বিনিময় বাজারও ইমান বিক্রি হয়, আছে না নাই? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। পাঁচ হাজার টাকায়ও ইমান বিক্রি হয়, পাঁচশো টাকায়ও ইমান বিক্রি হয়। এক কাপ চা আর একটা টুস বিস্কুট দেওয়া ইমান বিক্রি।